I love you too.
Tony, কথা বলো টনি, টনি, এই জন্য ছাড় আমাকে, ছাড় করে ফেলেছে।
এই এই ক্ষমতার বাইরে হাত দেবেন না, দোষ করেছি আমি, আমাকে শাস্তি দেন, কিন্তু এর মধ্যে আমার পকেটে হাত দিন কেন? আমার মেয়ে সময় কিচ্ছু জানে না।
দাদা, সালমা চলে এসছে।
কিরে, মাস্টার বলছে তুই নাকি ওর সাথে প্রেম করলে পেছন পেছন ঘুরতি?
না না ভাই, ওই ভিখারি বাচ্চার সাথে আমি কেন প্রেম করতে যাব? আসলে ও আমাদের স্কুলের ফার্স্ট বয় তো, তার সাথে কদিন ভালোবাসার নাটক করি আর পড়াশোনাটা নষ্ট করে দিতে চেয়েছি, যাতে প্রতিবারের মতো সেকেন্ড না হয়ে এবছরে আমি ফার্স্ট হইতে পারি।
এই, কাল সকাল হওয়ার আগে তো ছেলে খেলে এই গ্রাম ছেড়ে চলে যাবি, তোদেরকে যেন এই গ্রামে না দেখি।